বাসায় থাকা উপকরণ দিয়ে মজার এই মাংস রান্নাটা আপনাদের সাথে শেয়ার করলাম। সবাইকে আসসালামু আলাইকুম। প্রথমে একটি বাটিতে দুই চামচ গোটা জিরা দিয়ে নিলাম, তিরিশ গ্রামের মতো আদা দিলাম, আর দিলাম বারো থেকে তেরোটি শুকনো মরিচ। এইবার কিছুটা পানি দিয়ে ভিজিয়ে রাখবো দশ থেকে পনেরো মিনিট। তারপর বেলেন করে নিব বা শিলে বেটে নেব। আমি এখানে শিলে পিষে নিলাম। গ্যাসের চুলা অন করে একটি কড়াই বসিয়ে দিলাম। যখন কড়াই গরম হয়ে যাবে তখন আমি দিয়ে দিব বিশ মিলির মতো তেল। এবার আমি তেল গরম হয়ে গেলে তেলের ভিতরে দিয়ে দিব চারটি এলাচ, চারটি লবঙ্গ, একটি দারচিনি, ছোট দুইটি তেজপাতা, দুইটি শুকনো মরিচ। হালকা সুন্দর একটা গন্ধ বের হবে তখন আমি দিয়ে দিব এক কেজি মাংস। মাংস দিয়ে একটু নাড়িয়ে দিলাম। যখন মাংসের কালার চেঞ্জ হবে তখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব, আর দিব রসুন বাটা, পেঁয়াজ বাটা, স্বাদ মতন লবণ, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া আর গরম মশলার গুঁড়ো দিয়ে দিব। সেই সাথে দিয়ে দিব বাটা মশলাগুলো, মানে জিরা, মরিচ আর আদা বাটাটা দিয়ে দিব। এবার ভালো করে আমি বাটা মশলা রাখার বাটিটা ধুয়ে পানি দিয়ে দিব। তখন আমি দিয়ে দিব ঝোলের জন্য পানি। যেহেতু আমি এখানে পেঁপে দিয়েছি তাই আমার মাংসটা সেদ্ধ হতে বেশি সময় লাগবে না। পেঁপে পেঁপে দিলে খুব তাড়াতাড়ি মাংস সেদ্ধ হয়ে যায়। ঢাকনা দিয়ে ঢেকে দিব পুরোপুরি রান্না হওয়ার জন্য। ঢাকনা দিয়ে ঢেকে দিলে মাংসটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে।
এবার আমি এক পিস মাংস তুলে চেক করে নিলাম যে মাংসটা সেদ্ধ হয়েছে কিনা, আর সেই সাথে লবণটাও ঠিক আছে কিনা সেটাও আমি চেক করে নিলাম। আমার প্রয়োজন মতো ঝোল রেখে আমি গ্যাসের চুলা অফ করে সামান্য জিরার গুঁড়া দিয়ে পরিবেশনে চলে আসলাম।